নমস্কার বন্ধু, আমি সুতপা। আজকে আমার দেরি হয়ে গেল আসতে, তাই দেখুন এই চলে এলাম। আর এখানে মহামায়ার আরতি আরম্ভ হয়ে গেছে। আর আপনাদেরকে দেখাবার জন্য প্রাণ ছটফট করছে, কিন্তু আমিও সময় করে আসতে পারিনি, যদিও সম্পূর্ণ কাজটা করে আসিনি, তাই মনটা ছটফট করছে। ছেলের অর্ধেক খাবার বানিয়েছি, অর্ধেক খাবার বানাইনি। অনেক বুঝিয়ে সুঝিয়ে বলেছি, বাবা একটু 11টার পর যা, তাহলে আমি সব গুছিয়ে দেবো। তা সে যাই হোক বলেছে, হ্যাঁ মা তাহলে মিটিং বসছি, তুমি এসো। তাই আমি চলে এলাম সেই সুযোগে মহামায়ার মন্দিরে। এই যে সবাই দর্শন করুন, মহামায়ার আরতি চলছে, অপূর্ব দৃশ্য শেয়ার করছি, আপনারা সবাই দর্শন করুন। কাশীনাথ বাবা আরতি করছেন। চলুন এবারে বড় মন্দিরে নিয়ে যাই, কারণ সময়টা খুব কম পাই তো, আর সেই জন্য আমারও তাড়া থাকে, বলতেও লজ্জা করে, কিন্তু কি করব বলুন, প্রত্যেক দিন তো একই ব্যাপার। এখানেও সত্যনারায়ণ মন্দিরে পুজো হয়ে গেল, চলুন। আর জানি না বৃষ্টি কখন আসবে। আর এই যে সমস্ত ভক্তরা এসছেন, এই দেখুন কত দূর থেকে এসছেন, সমস্ত আরতি চলছে। আর আমিও মহামায়ার মন্দিরে চলে এলাম মহামায়াকে দর্শন করানোর জন্য। প্রত্যেক দিন আসি। আর মা একটা সবুজ রঙের বেনারসি পরেছেন, অপূর্ব লাগছে বন্ধুরা। আর আপনারা যে যেখানে আছেন সবাই দর্শন করে নিন জগৎ জননীর। আর আমিও চলে এলাম প্রত্যেক দিনকার মতো। আর অপূর্ব লাগছে বেনারসি আর ফুলের সাজে। তাই যারা যেখানে আছেন অবশ্যই দর্শন করুন, সব কাজ ফেলে মহামায়াকে অতি অবশ্যই দর্শন করুন। সকালবেলা বিকেলবেলা সব সময় দর্শন করুন, ভালো অভ্যেস তৈরি করুন জগৎ জননীর। পাচ্ছেন দেখতে? আর এই জন্যই চলে এলাম আপনাদেরকে মহামায়ার আরতি দেখাবার জন্যই চলে এলাম। আপনারা অতি অবশ্যই দর্শন করুন, প্রত্যেক দিন সকাল বিকেল দর্শন করুন মাকে, জগৎ জননীকে দর্শন করুন। বেনারসি পরেছেন ফুলের সাজে, অপূর্ব লাগছে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, সকাল বিকেল আরতি দেখতে পাবেন আপনারা। অবশ্যই দর্শন করুন মহামায়ার।
তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ফেসবুক আইডিটা ফলো করুন, আপনারা দেখতে পাবেন মহামায়ার সকাল সন্ধে আরতি। অবশ্যই আমি সেই চেষ্টা করি। আর আমি সাধারণ গৃহবধূ, আপনারা আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুকটা ফলো করুন। আর সকাল সন্ধ্যে এত সুন্দর দৃশ্য আমি শেয়ার করব আপনাদেরকে। টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন।